তো আমরা জাকারিয়া সাহেব, আমি, আমির রহমান, আমরা তিনজন পিছনে বসলাম, হুজুর কেবলা ফ্রন্ট সিটে। অনেক ভাই তারা বিভিন্ন গাড়ি করে তারা মাহবুব এলাহী দরগা আগে বস্তি নিজামুদ্দিন, হুজুর কেবলা ওখানে পৌঁছার আগে যিনি খুদ্দামুস সুফিয়া হযরতে আল্লামা পীর জামেন নিজামী রহমতুল্লাহ আলাইহি, উনি ফুলের মালা লয়ে তৈয়ার। ওনাকে কে বলছে? আমরা তো কেউ বলিনি। আমরা দিল্লিতে আসি, প্রিন্সিপাল জলিল সাহেব তখন ঢাকা মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার ব্যাগ, আমার ব্যাগ, হুজুরের সামান এই দিল্লি জামা মসজিদের পিছনে হোটেলের নাজের মধ্যে আমরা সব রেখেছি। আমরা একটা কামরা ভাড়া করে নিয়েছি হোটেলের নাজে। এখন সেখান থেকে আমরা মাহবুব এলাহীর দরবারে যাব। তো হযরত পীর জামেন নিজামী, তিনি সৈয়দ জাদা, খুব বয়োজ্যেষ্ঠ, তিনি দরখাস্ত করলেন, হুজুর आप हमारे घर तशरीफ लाइए, मैं मेहमानदारी का फरीज़ा मैं अदा करना चाहता हूँ। তো হুজুর বলেন, आप भी तो सैयद हैं। कहते, मैं भी सैयद हूँ, फिर भी आप हमारे सरबराह हैं, आप रसूल करीम का औलाद हैं। তিনি ছাগল জব করে দিয়েছেন। আমরা খাওয়া দাওয়া করলাম, করার পর হঠাৎ করে আমাকে বললেন, आप आज रात আজমির চলে जाना। আমি বললাম, এখন আমার তো প্লেনের টিকিট আছে হুজুরের সাথে, 8টা টিকিটের মধ্যে একটা আমার আছে। আর সেখানে ইন্ডিয়াতে আপনারা জানেন হঠাৎ করে কি ট্রেন পাওয়া যায়? ট্রাভেল এজেন্সিতে গিয়া অন্তত 10-15 দিন আগে টিকিট বুক করতে হয়। এখন আমি নতুন মানুষ, একবার না দুবার গিয়েছিলাম, রাস্তাও চিনি না। আমি বের হয়ে আমার ব্যাগ তো হোটেলে না আছে। তখন আমাদের তালই ডাকে আর কি, নূর মাহমুদের বাপ কন্ট্রাক্টর,
জাকির হোসেন কন্ট্রাক্টর।
জাকির হোসেন কন্ট্রাক্টর, টেম্পু একটা নিয়ে ওনার স্ত্রী, ওনার মেয়ে এবং কন্ট্রাক্টর সাহেব যাচ্ছে। আমাকে দেখে বললেন, মাওলানা সাহেব, আপনি তো হুজুরের সাথে প্লেনে যাবেন, এইদিকে কোথায় যাচ্ছেন? আমি বললাম, আমি তো কিছু বুঝতে পারতেছি না, কারণ হুজুর হুকুম দিয়েছে আজ রাতের মধ্যে রওনা হইতে হবে আজমির। তখন তো আজমিরের কোনো ট্রেন ছিল না, একটা ট্রেন আহমেদাবাদ এক্সপ্রেস, আহমেদাবাদ এক্সপ্রেস, আজমির থেকে ওটা সোজা আবার আহমেদাবাদ চলে যাবে ট্রেনটা।
এখন পুরান দিল্লির মধ্যে রিক্সা থাকতো তখন, রোড একবারে জাম। জলিল সাহেব আমার ব্যাগট্যাগ নিয়ে ওইখানে রাস্তায়, নঈমী সাহেব ট্রেন ছেড়ে দেবে, আমি ট্রেনের টিকিট করেছি, আমি চলে যাচ্ছি। উনি চলে গেছেন। আমি যাইতে যাইতে ট্রেন অন্তত আধা ঘন্টা, আধা ঘন্টা লাগছে, কোনো গাড়ি নাই, ঘোড়া নাই, হাঁটি। ট্রেন চলে গেছে 6টা। আমি যখন পুরান দিল্লি, তখন পুরান দিল্লি থেকে ছাড়তো ট্রেনটা, তো ওইখানে সেও শিখ, অর্থাৎ রেলওয়ের কুলি আর কি। তো আমার কাছে জিজ্ঞাসা, "सूफी साहब, आप किधर जाएंगे?" তাই আমি বললাম, "তোমাকে বলে তো কোনো লাভ নেই, तुमको कहने में कोई फायदा नहीं।" बोले, "क्यों? बताइए कहाँ जाएंगे?" जब जाना तो अजमेर था, मगर मेरे पास टिकट वगैरह नहीं है। बोला, "हाँ, मेरे पास एक टिकट है, उस बर्थ, আরামে ঘুমায় যাইতে পারবেন, 30 रुपया ज़्यादा देना पड़ेगा। তো আমি বললাম, "क्या आपके दिमाग में कुछ है? आध घंटा पहले ट्रेन छोड़ दिया है, 30 रुपया देने में क्या फ़ायदा? तो वो टिकट लेने में।" कहते, "नहीं, नहीं, नहीं, वो देखो बाहर सिग्नल में इंजन खराब हो गया, ट्रेन खड़ा है, खुदा जाने।" আঁর হুজুরে ট্রেনরে খারাপ গরি দি। সাইড বাস সিগন্যালে দেখা যার ট্রেন থিয়াই রই। তরাতরি আঁই বহুত জলদি তাকে 30 টাকা অতিরিক্ত দিই। তখন তো আমার খুশি, 30 টাকা নয়, 300 টাকা চাইলেও আমি দিতাম। টিকিট নিয়ে এমন দৌড় দিছি যে আমার জুতা টোতা ছিঁড়ি রেলের লাইন, আমার পাও রক্তাক্ত হয়ে গেছে। দৌড়ে গিয়া ট্রেন ধরি, ট্রেন তো আগাগোড়া হাঁটতে পারে, আমি উঠে গেছি। আমাদের মরহুম লুৎফুল কবির, ফজর আলী খাঁর লুৎফুল কবির, ইবার কথা তো কেন মোটা মোটা, ও বা, এইল্লা গরি, ও বা, অনে তো হুজুর লই যনর কথা, প্লেনের টিকিট আছে, অনে ট্রেনত কিল্লাই আইস্যন? আরে বাজি, আঁই নেট ফেলাই ন ফারি, নেট লম্বা অই গিয়ে, তুঁই যও গই সড়ক। যও গই। আঁই এরে থিয়াই রই। সাইডে কিছুক্ষণ পর দেখলাম জলিল সাহেব, কি আপনি হুজুরের সাথে যাওয়ার কথা না, আপনার টিকিট, প্লেনের টিকিট আছে, হ্যাঁ, দিল্লি জয়পুর। তো আমি বললাম, এখন তো হুজুরের হুকুম, আজ রাত আজমির যাইতে হবে।
তো টিকিট কেমনে পাইলেন? টিকিট, हुजूर ने इंजन को रोक दिया, হুজুর ইঞ্জিনকে রোক दिया। সেখানে আমি দাঁড়া রইলাম। সেক্রেটারিয়েটের একজন সেক্রেটারি সংসদের, সে নতুন বিয়ে করছে, তার বাড়ি আহমেদাবাদের, হিন্দু। তো আমি দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকার পর তিনি বললেন, मौलाना साहब, आप कहाँ जाएंगे? इधर अजमेर तो जाना है। मुझे टिकट, अच्छा टिकट है तो दिखाइए। তো টিকিটের মধ্যে তো উর্দু নেই, হিন্দি আর ইংরেজি। ये ऊपर का सीट तो आपका है, এটা তো আপনার। সেখানে শিখ একজন ফাগরি টাগরি আছে, তারা ফাগরি সম্পর্কে জানেন, বাঁধাকপির মতো, এবার পার্মানেন্ট গরদ গরদ নাকটা ঘুমাচ্ছে। ওই সেক্রেটারি নতুন বিয়ে করছে, তার স্ত্রীও আছে। ए सरदार, उतर जाओ, ये मौलाना का सीट है। अरे नहीं, मुझे गार्ड साहब ने सुला दिया। এ কথা বলার সাথে সাথে ফাগরি ধরে এমন টান দিছে, এক টানে তার লামাই, ইতে ঘুম, ইতে ওই যাইয়েরে বাথরুমের দুয়ারে তার ভিজে গিয়ে ফাখানা ফেসরাব, এটা আবার ঘুমত ফরি রয়েছে ফেসরাব উরু। তো আমাকে বললেন, आप चादर है? হ্যাঁ। চাদর টাদর বিছাই দিল ওই উপরে সিটের উপর। कुछ देर के बाद जाना, बैठ जाइए यहाँ, चाय पी लीजिए। মাটির, মাটির। তো মোরাদাবাদ যখন স্টেশনে গাড়ি গেছেন, তখন আমি কিছু ফ্রুট ট্রুট নিয়ে ওইখানে, कहते, क्या बात है? हमारा यहाँ दादा उस्ताद की मज़ार है। तो कहाँ? मुरादाबाद में। या आला हज़रत का खलीफा था सदरुल अफाज़िल हज़रत नईमुद्दीन मुरादाबादी रहमतुल्लाह अलैह। अच्छा, बहुत बड़ा बुजुर्ग है। तो आप जब दुआ करते हैं, हमारे लिए भी दुआ करना। হিন্দু। ঠিক আজানের আগে আহমেদাবাদ এক্সপ্রেস আজমির শরীফ পৌঁছে গেছে। সে গাড়ি থেকে নামে গার্ডকে বললেন, তার আইডেন্টি কার্ড দেখাইলেন। আইডেন্টি কার্ড দেখানোর সাথে সাথে এমন একটা সিলেট মারলো গার্ডে তাকে, বাপরে বাপ, এটা তো সেক্রেটারি। বলে, हाँ, जब तक मैं मौलाना को तंगा पर नहीं बैठाऊं और वापस ना आऊं, तब तक ये ट्रेन छोड़ना नहीं। তাঙ্গা মানে ঘোড়ার গাড়ি। জলিল সাহেব আছে আমার সাথে। তখন ঘোড়ার গাড়ির মধ্যে বসাইলেন, টাঙ্গার মধ্যে। প্রশ্ন করলেন, "आप कहाँ जाएंगे?" আজমির। আমি, "छतरी गेट जाना है, अलाउद्दीन चिश्ती के वहाँ।" "कितना किराया?" "इतना।" ফকেটত্তুন কেরায়া দি ফেলাইল। আমাকে 500 টাকা দিল। "आप बाबा के वहाँ जाकर", বাবা তারা হাজারে, "बाबा के वहाँ जाकर मेरे लिए दुआ करना।" তখন মানুষ হাজার হাজার, ওরসের টাইমে যেভাবে হয়, সারাটা আজমির খবর হয়ে গেছে, হুজুর আসতেছেন, হুজুর আসতেছেন। কোন হুজুর? যেমন নাকি ইসরাফিল শিঙায় ফুঁ দিছে। হাজার হাজার মানুষ, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, হুজুর জয়পুর থেকে আসবে গাড়িতে। আমি চিন্তা করলাম, তো আমি হুজুরকে বললাম, "হুজুর, ये तो आपका सदका है, एक हफ्ता पहले वो टिकट बुक करना पड़ता है, तो आपने तो इंजन को ख़राब कर दिया नाचिज़ के लिए।" बोलते, "नहीं, नहीं, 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 ये हजरात का काम है।" নিজকে গোপন করে রাখলেন, ये हजरात का काम है।